নমস্কার সবাইকে, গুরুজনকে প্রণাম। আজকে আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে জানব যে মকর রাশির 1.5 মাস কিভাবে যাবে, মানে 15ই জুন থেকে 31শে জুলাই অবধি কিভাবে যাবে, কি হতে চললো, কি কি ফল পাবেন, ভালো মন্দ সব কিছুই আমরা শুনবো, জানবো। আর সঙ্গে এটাও বলবো, ভিডিওটা পুরোটাই শুনবেন, স্কিপ করবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা নতুন ওরাকে বলবো সাবস্ক্রাইব করে ফেলবেন, শেয়ার করবেন। সঙ্গে প্রত্যেকজনকেই বলবো যে টাইপ করবেন হর হর মহাদেব। এই ভিডিওটা শুধু মকর রাশির জন্য না, যারা মকর লগ্ন আছে যারা, ওরাও শুনবেন। আমি ভালো মন্দ দুটোই বলবো, যেটা আছে সঠিক সেটাই বলবো। তাহলে আজকে শুরু করা যাক। প্রথমেই আমি রাশি স্বামী শনিকে নিয়ে বলি। শনি হলো এখন রাশির দ্বিতীয়, অনেক দিন থেকেই আছে। মার্চ 28, 2025 অবধি এখানেই থাকবে। রাশির দ্বিতীয় মানে সাড়ে সাতি, সাড়ে সাতির অন্তিম পর্যায়ে। সাড়ে সাতি 7.5 বছরের থাকে, সেজন্যই শনির সাড়ে সাতি বলা হয়। এখন কয়েকটা মাস, তারপরে সাড়ে সাতি শেষ হবে। সাড়ে সাতিতে আপনি অনেক কিছুই ঘাটলেন, অনেক কিছুই দেখলেন। সাড়ে সাতিতে মানুষ যে রাজা ও দরিদ্র হতে পারে, সবাই হবে এটা বললাম না, কিন্তু সাড়ে সাতিতে শনি আপনাকে শিক্ষা দেয়, আপনাকে সঠিক পথে নিয়ে যাবার জন্য অনেক কিছুই শিক্ষা দিয়ে দেয়। জীবনকে আপনি নতুনভাবে জানতে পেরেছেন, জীবনে কিভাবে চলতে হবে সেটাও শিখে ফেলছেন। আর কিছুদিন আপনি এখন মানুষকেও চিনেন, কোন মানুষ কিরকম, কার সঙ্গে কি ব্যবহার করতে হবে বা আপনার নিজের ব্যবহার কি থাকতে হবে, সেটা সব কিছুই আপনি এখন জানেন। এখন আপনি নিজেকেও জানার পথেই আছেন, আর এটাও জানেন যে জীবনে আমাকে কি করতে হবে, কিভাবে চলতে হবে, সুখ দুঃখ সব কিছুই আপনি বুঝতে পারলেন যে কি করলে সুখ আসতে পারবে, কি করলে দুঃখ আসতে পারবে, বা দুঃখ বা সুখ এই দুটোই কিছু না, সব কিছুই লীলা। এখন আপনি যুদ্ধ করা জানেন যে কিভাবে আমাকে উঠতে হবে বা কোন পথে আমাকে চলতে হবে, কিভাবে চলতে হবে, সব কিছুই আপনি এখন জানেন। মানে অনেক প্রেশারের পরে এখন আপনি একটা রত্ন, আপনি এখন খাঁটি সোনায় পরিণত হয়ে গেছেন। এখন আপনার কাছে চমক চলে আসছে জীবনে চলার জন্য, মান সম্মান যশ সবকিছু পাওয়ার জন্য। এই তো হলো সাড়ে সাতির গল্প, তাও বলবো। এখন প্রফেশনাল লাইফে আপনি নতুন কিছু ট্রাই করবেন না, নতুন জব পাওয়ার জন্য, এক জব ছেড়ে অন্য জব পাওয়ার জন্য ট্রাই করবেন না, খুব ভালো হবে না। যদিও সেরকম চান্স থাকে তাহলে খুব ভাবনা চিন্তা করেই সেটা করবেন। সাড়ে সাতিতে অনেক ক্ষেত্রেই দেখা যায় প্রফেশন চেঞ্জ হয়, সেটা হয়তো এখন হয়ে গেছে আপনার এত 7.5 বছরে নতুন প্রফেশন, অনেকজনই হয়তো চেঞ্জ করলেন প্রফেশন আর নতুন প্রফেশনে আছেন, এখন আর চেঞ্জ করবেন না। 2025-এর মার্চ মাস অবধি চেঞ্জ করবেন না। শনির দৃষ্টি, সপ্তম দৃষ্টি অষ্টম ঘরে আছে, সঙ্গে এটাও বলবো দশম দৃষ্টি শনির আয় স্থানে, এই আয় স্থানে শনির দৃষ্টি ভালো। একাদশে দৃষ্টি দিচ্ছে শনি, রাশি স্বামী নিজেই একাদশে দৃষ্টি দেওয়া মানে আয়ের জন্য এখন সময় ভালো হবে, যেহেতু সাড়ে সাতিরও অন্তিম পর্যায়ে, আর কিছু মাস, তাও এখন থেকেই ভালো শুরু হলো। এটাও বলবো আপনাকে বিজনেসের ক্ষেত্রে হোক বা অন্যান্য কোনো কাজে হোক, আপনাকে ক্লিয়ারভাবে কথা বলতে হবে, একটু জোরে কথা বলতে হবে। দেখা যাচ্ছে আপনি কোনো কিছু ভাবনা চিন্তা করে বলতেছেন, সেটা অন্য বুঝতে পারতেছে না, কিছু প্রবলেম আসতেছে, আপনাকে জিজ্ঞেস করলো কি বললেন, এইভাবে একটা সমস্যা আসতে পারবে। আপনি নিজেই বুঝে নেন যে আপনাকে একটু ক্লিয়ারভাবে একটু সামান্য জুড়েই বলতে হবে। সঙ্গে দেখা যাচ্ছে পঞ্চমে বৃহস্পতি, এখন বৃহস্পতি পঞ্চমে খুবই ভালো ফল দেয়, আপনার ইন্টেলিজেন্সি বাড়াচ্ছে, বিবেক বুদ্ধি বাড়াচ্ছে। আপনি কাউকে যদি কিছু বুঝিয়ে বলতে চান বা শিক্ষা দিতে চান তাহলে ভালো শিক্ষা দিতে পারবেন, বুঝিয়ে দিতে পারবেন। অনেক ক্ষেত্রে দেখা যাবে আপনি কোনো শ্লোক বলে ফেললেন কাউকে বোঝাবার সময়, কোনো মাইথোলজিক্যাল গল্প বলে, শর্ট স্টোরি বলে আপনি কাউকে ভালোভাবেই শিক্ষা দিতে পারতেছেন বা রাস্তা দেখাতে পারতেছেন। বৃহস্পতি একটি শুভ গ্রহ, আর বৃহস্পতি পঞ্চমে আছে মানে একাদশে দৃষ্টি দিচ্ছে। এই বৃহস্পতির জন্য বা শনির দৃষ্টির জন্য আয়ের দিকে আমি ভালো পাচ্ছি, আয় ভালো হতে পারে, আয়ের দৃষ্টিতে একটা ভালো সম্ভাবনা পাচ্ছি। রাহু এখন রাশির তৃতীয় আছে, মীন রাশিতে। রাহু যে রাশির স্বামীর ঘরে থাকে ওই রাশির কাজটাকে বাড়ায় দেয়, অ্যাক্সেলারেট করে দেয়। রাহু এখন মীন রাশিতে তৃতীয় ঘরে আছে। আপনি এখন পরাক্রমী, সঙ্গে বুদ্ধিমত্তাও আছে আপনার এখন, সেজন্য কাজটা ভালোই থাকবে আপনার, প্রত্যেক কাজেই দেখা যাচ্ছে ভালো হবে। আর দেখা যাচ্ছে শর্ট জার্নি, মানে জার্নি করবেন কিন্তু খুব দূরে হবে না, শর্ট জার্নি দেখা যাচ্ছে হচ্ছে। তৃতীয় রাহু আয়ের দৃষ্টিতেও ভালো ফল দেয়, সেজন্য রাহু তৃতীয় থাকা খারাপ না, ভালোই ফল দেখা যাচ্ছে। মঙ্গল চতুর্থে আছে, স্বগ্রহে নিজের ঘরে আছে। আর এদিকে পঞ্চমে বৃহস্পতি খুবই ভালো। এডুকেশনের দৃষ্টিতে এটা ভালো দেখা যাচ্ছে।
পঞ্চমে বৃহস্পতি থাকা আর মঙ্গল চতুর্থে নিজের ঘরে থাকা, এটা ভালো ফল দেখা যাচ্ছে পড়াশোনার দৃষ্টিতে। মূলত গ্র্যাজুয়েশন লেভেল অবধি এটা ভালো দেখা যাচ্ছে। নতুন জায়গা কেনা বা গাড়ি কেনা এইসব দেখা যাচ্ছে হতে পারে এখন, কিন্তু একটু সাবধানে থাকতে হবে, যেহেতু সাড়ে সাতি আছেই আর শনির দৃষ্টি মঙ্গলে আছে চতুর্থে, সেজন্য নতুন কোনো জায়গা কিনতে গেলে খুব ভালোভাবে দেখা, জায়গার আর ডকুমেন্টস সঙ্গে জায়গার পরিস্থিতি এসব খুব ভালোভাবেই দেখবেন, তারপরেই নতুন জায়গা কিনবেন। কোনো নতুন ভেহিকল আপনি এই বছর না কিনে সামনে 2025-এ কেনাটাই বেশি ভালো দেখা যাচ্ছে। যদি বিজনেসের ক্ষেত্রে গাড়ি কেনা আপনার জন্য খুবই দরকার থাকে তাহলে ভালোভাবেই দেখাশোনা করেই বা নিজের নামে না কিনে নিজের পরিবারের কারোর নামে কিনা এটাও ঠিক হবে। একটু দেখে শুনেই বা জন্ম ছাক কাউকে দেখিয়ে তারপরেই কিনবেন। মার শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা চিন্তা থাকতে পারে, মূলত ব্লাড প্রেশার, ব্লাড সম্বন্ধী কোনো রকমের সমস্যা নিয়ে। বর্তমানে বিবাহিক জীবনও খুব বেশি ভালো পাচ্ছি না। বিবাহিক জীবনে ছোটোমোটো ঝগড়া হবার সম্ভাবনা আছে। যারা প্রেম করেন, প্রেম জীবনে আছেন, ওরার জন্য বলবো 7ই জুলাই পর সময়টা ভালো দেখা যাচ্ছে। তাও খুব ভালো আমি বলবো না, অ্যাভারেজ, এখনও অ্যাভারেজই আছে, কিন্তু 7ই জুলাইয়ের পর কিছুটা ভালো হবে। মূলত 7ই জুলাই পর শুক্র সপ্তম ঘরে আসবে মকর রাশি। এই সময় প্রেম জীবনের জন্য বেশি ভালো। আর সঙ্গে বলবো নতুন কোনো প্রেমালাপ হবার সম্ভাবনা আছে, মানে লাভ পারপোজ এটা হবার সম্ভাবনা এই সময় বেশি দেখা যাচ্ছে 7ই জুলাইয়ের পর। আর বলি, যারা জব করতেছেন প্রফেশনাল লাইফে দেখা যাচ্ছে কথাবার্তার মাধ্যমে আপনি উন্নতি করতে পারবেন, বা বিজনেসের ক্ষেত্রেও কথাবার্তার মাধ্যমে উন্নতি করতে পারবেন। সঙ্গে এটা বলবো, কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে যারা বিজ্ঞান নিয়ে পড়াশোনা করলেন ওরার জন্য এই সময়টা কম্পিটিটিভ এক্সামের জন্য ভালো দেখা যাচ্ছে। কেতু আপনার ভাগ্যস্থানে কন্যা ঘরে আছে। কেতু মূল ত্রিকোণে থাকা খুব খারাপ কিছু না, ভালোই দেখা যায়। এই সময় আপনি মনন বেশি করবেন, চিন্তা থেকে বেশি মননটা বেশি করবেন, চিন্তন বেশি করবেন, এটাই দেখা যাচ্ছে। গভীরে কোনো বিষয়ে গভীরে যাওয়া, তারপরেই আগে বাড়া, এটাই ভালো হবে আপনার জন্য। ভাগ্য উন্নতির জন্য আপনাকে আমি বলবো বুধবার করে সবুজ ড্রেস পরবেন, সবুজ কাপড় পরবেন। ভাগ্যপতি এখন স্বঘরে মিথুন রাশিতে আছে। ভাগ্য স্থান হলো কন্যা ঘর, কিন্তু বুধ মিথুন ঘরে আছে। মিথুন আর কন্যা দুটোই বুধের ঘর। বুধ এখন ষষ্ঠ স্থানে, রাশির ষষ্ঠে বুধ বসা আছে। সঙ্গে সূর্য ও মৃগশিরা নক্ষত্রে ষষ্ঠেই আছে, মানে মিথুন রাশিতেই আছে। 16 জুলাই পর সূর্য রাশির সপ্তমে যাবে। অষ্টমপতি সপ্তমে যাওয়া বিবাহিত জীবনের জন্য এটা ভালো দেখা যায় না। 16 জুলাই পর আমি বিবাহিত জীবনে ভালো পাচ্ছি না। আপনার লাইফ পার্টনারের হেলথ নিয়েও কিছুটা প্রবলেম আসতে পারে। আর বলবো স্বামী স্ত্রীর ডিসিশন মেকিংয়ে প্রবলেম আসবে, দুজনের মত মেল হবে না, মেল খাবে না। সেম প্রবলেম যারা প্রেম জীবনে আছেন ওরা সঙ্গেও এটা দেখা যাচ্ছে। কিন্তু আবার এটাও আছে যে 29শে জুন বুধ চলে যাবে কর্কটে। ভাগ্যপতি সপ্তমে আসা অনেকটাই ভালো, আর বিজনেস ক্ষেত্রেও ভালো, বিবাহিত জীবনের জন্যও ভালো। এখন শরীর স্বাস্থ্য নিয়ে বলি, হেলথের প্রবলেমে পেটে সমস্যা, গ্যাস, অম্বল এইসব হওয়ার সম্ভাবনা আছে। স্কিনে কিছু প্রবলেম আসার সম্ভাবনাও আছে। শেষে কিছু উপায় বলি, এটা করবেন তাহলে ভালোই দিন যাবে, ভালোই সময় কাটবে। আপনি শনিবার করে নিরামিষ খাবেন, আমিষ খাবেন না। বুধবার করে সবুজ কাপড় পরা, গ্রিন ড্রেস, এটা আপনার জন্য ভালো। আর বলবো মঙ্গলবার আপনি রাস্তার কুকুরকে, স্ট্রিট ডগসকে আর রুটি খাওয়াবেন, সেটা আপনার জন্য ভালো হবে, ভাগ্যর জন্য ভালো। আজকে এখানেই শেষ করি। আর সঙ্গে আবার বলবো যে ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা নতুন ওরা সাবস্ক্রাইব করে ফেলবেন, সঙ্গে লিখবেন হর হর মহাদেব। ধন্যবাদ।